দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট দর্শক, আর সোমবারের হাটটাই কিন্তু বড় থাকে, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়। আমরা মোটামুটি কিন্তু ভিডিও করতে করতে এই পাশটাতে শেষের দিকে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো একটু ধারণা দেবো, দেখতে থাকো। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন আজকে?
ভালো নয়, খারাপও নয়।
মোটামুটি। আচ্ছা, এটা কেমন চাওয়া আজকের বাজারে?
চাওয়া দাম 56,
56 চাওয়া দাম। কত বলে?
52 হলে দেওয়া যাবে।
52 একদম বেচা কিনা।
দাম করলে চলবে না।
এটা কিন্তু আর একটু বেশি হবে দর্শক,
এটা হলো একবারে একদম 55,
এটি 55 হলে দেওয়া যাবে।
একবারে 55।
বাচ্চা কিন্তু একই সাইজের এগুলা, মোটামুটি কালার একটু কম বেশি আছে দর্শক। মহামারী কিন্তু সংকট দর্শক। ভালো আছেন ভাই? এটা কেমন চাও ভাই? এটা
দাম চাচ্ছি হলো 62,
62। কত বলে?
53।
53 পর্যন্ত বাড়ি আছে। কত হলে দিতেন ভাই এটা? 55-এর ভিতর। আচ্ছা, এই চার্জারটা একটু দেখি দর্শক, মোটামুটি পার্সেন্টে ভালো আছে। এবার কিন্তু দেখতেছে, দাম দিচ্ছে একটা, দেখাচ্ছে। গরু বেচা কিনা হলো কেমন আজকে?
ঢিল ঢিল
ঢিল গরু তো অনেক দেখে গেলাম, তার মানে বেচা কিনা তো হয়েছে একটু। ভাই কি দাম বললেন নাকি? দাম বলছেন?
না, দেখতেছি।
শুধু দেখতেছেন। আচ্ছা আচ্ছা,
56 দাম।
56 চাওয়া দাম। 56 চাচ্ছেন ভাই? 56 চাওয়া দাম। দাম দেন একটা, দাম দিবেন না?
না, দাম অনেক বেশি যায়, আমি যে টাকার ভেতর কিনবো তার চেয়ে অনেক বেশি হবে।
ও, আপনার টাকার মধ্যেই বলেন দেখি কি অবস্থা। দর্শক গৃহস্থ মানুষ, দামে কিন্তু টার্গেটের ভিতর বলতে পারে না।
নিশা খায় হাটে যাইছে, নিশা খায় নিশা না খা।
গৃহস্থ মানুষ ভাই, রাগ করে না। এটা কেমন দাম দিচ্ছে ভাই?
47 48 দাম দিবে।
47, 48, 50 ভাঙে তো বেচা কিনা, কি বলেন? অল্প কিছু। আর ওটা আরেকটু
35 বলে গাঞ্জা খুরের বাচ্চা,
35, এটা কিন্তু আরেকটু বেশি হবে দর্শক, পার্সেন্ট কিন্তু ভালোই বাচ্চাটা, কালার একটু কিন্তু এটাই ভালো। ওটা কত হলে দেওয়া যায়? এটা 56, 56 বেচা কিনা।
ওটা 56 দাম বলে দিবি।
এই বাচ্চাটি কিন্তু দর্শক। ভালো আছেন ভাই? কেমন বেচা কিনা আজকে?
বেচা কিনা
খুবই কম। এটা কেমন চাইছিলেন বাজারে?
55 হলে দেওয়া যাবে,
55 একদম বেচা কিনা, তাই না?
60 65 মেলায় দাম চাওয়া যাবে না, একবার 55 হলে দেবো।
55 বেচা কিনা। ভাইটা কত চাই? এটা কেমন চাইছেন ভাই?
56 চাওয়া,
56 চা। কত বলে বাজারে?
52 বলে।
52 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। কত হলে দেওয়া যায় বাচ্চাটা ভাই?
ওই লাস্টে আমি 4000 হলে দিব।
সোজাসুজি 54-র ভিতর। আচ্ছা, 54-র ভিতর বেচা কিনা। এই বাচ্চাটা কিন্তু দর্শক। কত চাই এটা?
70 72।
কত বলছে? 60 পর্যন্ত। এই বাচ্চাটা কিন্তু দারুণ বাচ্চা একটা ছিল দর্শক। ভালো আছেন ভাই? বেচা কিনা হচ্ছে?
এই তো ভাই টুকটাক হচ্ছে, গত হাটের চাইতে একটু ভালো ভাই।
কেমন চাইছেন দাম এটা? আগের থেকে একটু বাজার ছাড়ছে না? কেমন চাইছিলেন বাজারে?
দাম চাওয়া 76 ভাই,
76 পর্যন্ত কিন্তু চাওয়া দাম। কত বলে মোটামুটি?
68 পর্যন্ত বলে ভাই,
65। হ্যাঁ, মোটামুটি 70-এর কাছাকাছি।
70 হলে বিক্রি হবে ভাই।
70, আরো 5,000 ঘাটতি, কি বলেন? এত বেশি?
68 পর্যন্ত বলে ভাই,
68। ও আচ্ছা, 70-এর ভিতরে একটা মাপ। বাচ্চা কিন্তু বড় দর্শক, এগুলো 8 মাস প্লাস হবে। আর কই বাচ্চা আপনার?
বিক্রি হয়েছে ভাই।
সব বিক্রি করে দিয়েছেন না? আর মোটামুটি কিন্তু দেখছি দর্শক আমরা, এই যে শুকনো কিছু আছে খামারের উপযোগী বাচ্চা। চাচার এটা কি দাঁতালো নাকি? যাচ্ছে নাকি? যাচ্ছে না, দাঁত তো মানে কুরবানিতে যাবে নাকি? বয়স সিঙ্গুড়ে আসছে একবার, বয়স হয়নি।
বয়স হয়নি, বয়স হয়নি।
কত চাইছেন এটা?
45 চাওয়া দাম, 45 হলে বেশি।
কত বলছে? 45। 45-এর উপর কিন্তু বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাগুলো। আচ্ছা, এই পাশে কিন্তু দাম দিচ্ছে। ভালো আছেন চাচা? গরু কই? ও এটা আপনার। আচ্ছা আচ্ছা, কত মন্ডল হয়? কত দাম দিলেন? 7,000। কত? 66, 6,000। 66 পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। এই যে, আর এই পাশে এগুলো সাইজে কিন্তু একটু বড়, সাইলের পার্সেন্ট আছে আবার নাই, দুইটাই। ভাই এটা কত চাইছেন? 85। এগুলো বাচ্চা বড় দর্শক। এটা কুরবানিতে যাবে নাকি এবার? যাবে না, লোড হয়ে আসলে কিন্তু একটা ফিগার চলে আসবে দর্শক। উপযুক্ত কিন্তু বাচ্চা। কত বলে এটা মোটামুটি বাজারে? আবার এটা কত বলছে? 75। 85 চাওয়া দাম দর্শক, 75 পর্যন্ত দাম দিচ্ছে। আর ভিতরে বেচা কিনা। বাইকটা কেমন চাওয়া এটা?
ও ভাই দাম চাচ্ছি 65।
দেশি না শাহিওয়াল? এটা দেশালের ভিতরে 65 চাওয়া দাম।
দেশি দেশি গরু ভাই,
কত বলে বাজারে?
ও ভাই 52, 53, 55 করতে করছে।
55-এর ভিতরে কাস্টমার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের আশা কেমন বেচা কিনা?
লাভও হয় না, হয় কিছু অল্প।
দর্শক 55 পর্যন্ত পার্টি আছে, একটু উপরে লাগবে, 60 ভাঙে বেচা কিনা।
হ্যাঁ, 60 ভেঙে
এই যে একটা দেখছি কিন্তু দারুণ বাচ্চা।
গরু ভালো স্যার।
ভাইদের বেচা কিনা কেমন আজকে?
ভাই কোন চ্যানেল ভাই?
বেচা কিনা সেই বাজার আজকে
সেই বেচা কিনা না?
ধরলেই কিনে
এটা দেশাল না বিদেশি?
ওই 2 লাখ।
শাহিওয়াল। কত চাইছিলেন দাম?
দাম 90 চাই।
90 চাওয়া দাম। ফ্রেমে ভালো দর্শক, ফ্রেমে এবং গঠন এগুলো বাচ্চা কিন্তু অনেকটা বড় হবে 10,
অনেকটা বড় মারলে কুরবানি ধরে বিক্রি করতে পারবে।
তাই না? কত পর্যন্ত দাম দিলে মোটামুটি এটা?
আমার এটা 80 বলতেছে, 2000 কম বলে 80, 80 টার্গেট।
80 টার্গেট হলে দেওয়া যাবে।
হ্যাঁ, গরু বড় গরু, গরু 100 150 বেচা হবে কুরবানি।
ফ্রেমে ভালো দর্শক, ফ্রেমে কিন্তু ভালো করে। আর লাস্ট টাইমে ছিলাম আমরা এই পাশটাতে, রোজাও আছি দর্শক, সব মিলিয়ে কিন্তু মুখের সাউন্ড আসে না দর্শক। এই যে শেষ সময় কিন্তু কিছু লোড হয়ে যাচ্ছে। 6টা ভাই, জোড়া কত এটা মানিক ভাই?
এই দুইটা হলো 1000 কম 1 লাখ, 1000 কম 1 লাখ।
1000 কম 1 লাখ। 6টা ফল কিন্তু লোড হয়ে গেল দর্শক। মানিক ভাই
এ গরু রে।
ছয়টা, সর্বমোট ছয়টা, চারটা দুইটা ছয়টা।
যোগাযোগ কর, 6টা কোথায় গেল এগুলো আমরা?
তাহলে আপনি সিরাজগঞ্জ যাবে।
আর আপনার সঙ্গে যোগাযোগ করলে তো হেল্প দিতে পারবেন, কি বলেন?
জি ইনশাল্লাহ পারবেন।
নাম্বারটা একটু বলে দেন শেষে।
01706 866 537।
01706 866 537। ঠিক আছে দর্শক, মোটামুটি শাহিওয়াল হাট থেকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।